বিচারহীনতা যে কোনো পরিবার থেকে শুরু করে সামাজিক সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয় রাজনৈতিক অর্থনৈতিক প্রত্যেকটা সেক্টরের মধ্যে যে আজকে কোনো একটা মামলাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বা কোনো একটা অভিযোগকে কেন্দ্র করে সেই অভিযোগের বা সেই মামলার সলিউশন দিতে দিতে ওই ব্যক্তি মারা যায় তাহলে কিভাবে মানবতা ফিরে আসবে কিভাবে সামাজিকতা আমরা ফিরে নিয়ে আসব কিভাবে ইসলামের সুশীল সুন্দর আদর্শগুলো আমরা ফিরে নিয়ে আসতে পারব কোনো সম্ভব না এইজন্য যদি আমরা মানবতার অবক্ষয় রক্ষা করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই এই বিচারহীনতার মাধ্যমে যে সামাজিক অবক্ষয় চলতেছে এটাকে নিয়ন্ত্রণ করে আমাকে আপনাকে দ্রুত বিচারের একটা সিস্টেম বা প্রক্রিয়া চালু করতে হবে তার মধ্যে অন্যতম একটা মানবতার অবক্ষয়ের কারণ সেটা হলো প্রচার মাধ্যম গুলা অর্থাৎ পাপের যে পদ্ধতি আমাদের সমাজে চলতেছে নাটক সিনেমা গান অশ্লীলতা বেহায়া পদার যে একেবারে নোংরা সংস্কৃতি আমাদের মাঝে চলতেছে বাবা ছেলের সামনে সিনেমা দেখে ছেলে বাবার সামনে সিনেমা দেখে অর্থাৎ পরিবারে একসাথে বসে বসে চোখের জেনায় লিপ্ত হয় তাহলে সমাজের মানবক মানবিকতা কিভাবে ফিরে আসবে তাহলে যখন মানবিক অবক্ষয় গুলো হচ্ছে তখন আপনাকে এমন পয়েন্ট গুলা তাহার হবে যে প্রচার মাধ্যম গুলো আজকে হলুদ মিডিয়া গুলা দেখেন সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য রূপান্তরিত করে পুরো একটা জগা পরিবেশ তৈরি করে দিচ্ছে এরা এতটাই মিথ্যা প্রচার করতে পারে এরা এতটাই মিথ্যা প্রচার করতে পারে যেগুলো আপনার কল্পনার বাহিরে পুরা একটা একটা পরিস্থিতি তার মানে উল্টে দিতে পারে তারা স্বাভাবিক মিডিয়া যে কোনো সময় অপপ্রচার করে উল্টে দিতে পারে যে কোনো একজন ওলামাই একরামের নামে জঙ্গি ট্যাগ ট্যাগ লাগিয়ে তাকে সমাজের মানুষের কাছে দেশের মানুষের কাছে একেবারে জঘন্য বানিয়ে দিতে পারে যে কোনো একটা দেশকে একটা অপপ্রচারের মাধ্যমে জাহালত রতল গহবরে নিমজ্জিত করে দিতে পারে অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে দিতে পারে মানুষের মধ্যে উস্কানি তৈরি করে দিতে পারে এই জন্য হলুদ মিডিয়া যারা আছে আজকে সতর্ক হতে হবে সাবধান হতে হবে তা না হলে কি আমাদের মানে জবাব দেওয়া লাগবে আর এই নোংরা রিপোর্ট যারা করে এরা কি মুসলমান না আর মুসলমান যদিও না হয় তারা তো কোন এক ধর্মের অনুসারী তাদের মধ্যে মূল্যবোধ নাই কেন কেন আজকে আমাদের সমাজে এই পারিবারিক সুশিক্ষা গুলা নাই সেই জন্য এবং ধর্মীয় শিক্ষা নেয় সেই জন্য এর মধ্যে অন্যতম একটা কারণ হল